হাজিগঞ্জ দুর্গ মুঘল আমলে নির্মিত একটি শক্তিশালী জলদুর্গ। এটি নারায়ণগঞ্জ জেলার হাজীগঞ্জ উপজেলার শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। এটি খিজিরপুর দুর্গ নামেও পরিচিত। তৎকালীন জাহাঙ্গীরনগর, বর্তমানের ঢাকাকে রক্ষার জন্য ১৬ শতকের দিকে তিনটি জলদুর্গ গড়ে তোলা হয়েছিল। তারই একটি এই হাজিগঞ্জ দুর্গ। সম্ভবত মুঘল সুবেদার ইসলাম খান অথবা মীর জুমলা ঢাকায় মুঘল রাজধানী স্থাপনের পর নদীপথে মগ ও পর্তুগিজ আক্রমণ প্রতিহত করতে শহরের প্রবেশদ্বারে তিনটি দুর্গ স্থাপন করে। তার একটি হল হাজিগঞ্জ দুর্গ। এই দুর্গটি রাজধানী ঢাকা থেকে ১৪.৪৮ কিলোমিটার দূরে শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত। সপ্তদশ শতকের পূর্বে ঢাকাকে রক্ষা করতে গড়ে উঠেছিল যে তিনটি দুর্গ, তার একটি বুড়িগঙ্গার তীরে, একটি ব্রহ্মপুত্রের তীরে ও অপরটি শীতলক্ষ্যার তীরে অবস্থিত। প্রাচীনকালে বুড়িগঙ্গা নদী ও শীতলক্ষ্যা নদী মিলিত হয়েছিল এই স্থানে। মুঘল আমলের প্রথম দিকে কৌশলগত দিক থেকে এই স্থানটির গুরুত্ব ছিল খুব বেশি। কোনো লিখিত প্রমাণ না থাকলেও এটি ১৬৫০ সালে নির্মিত হয়েছিল বলে অনুমান করা হয়। এছাড়া হাসান তালিস এবং আহমদ লিখেছেন, এ দুর্গটি নির্মাণ করেন মীর জুমলা। অন্যদিকে দানি তাইফুর এ ব্যাপারে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করেন।
আহমদ হাসান দানি তার মুসলিম আর্কিটেকচার ইন বেঙ্গল গ্রন্থে লিখেছেন, ইসলাম খান ১৬১০ খ্রিস্টাব্দে ঢাকার রাজধানী স্থাপনের পর এটি নির্মাণ করেন। মুঘল সেনাপতি মির্জা নাথান তার বাহারিস্তানি গায়েবীতে উল্লেখ করেছেন, সে সময় বিশাল সৈন্যবাহিনী সহকারে খিজিরপুর দুর্গে প্রধান ঘাঁটি স্থাপন করেন। নদী তীরবর্তী স্থানে সেনাদের ছাউনি স্থাপন করেছিলেন, বর্তমানে যেটি হাজীগঞ্জ। ১৬১০ সালে মুঘল রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করার পূর্বে ভূঁইয়াদের বিরুদ্ধে লড়াই করতে এই এলাকাটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ ছিল বলে তিনি উল্লেখ করেছিলেন। তাই ধারণা করা হয় বাহারিস্তানি গায়েবীর খিজিরপুরই বর্তমানের হাজীগঞ্জ এবং স্থানটি খিজিরপুরের অন্তর্ভুক্ত ছিল, যা পরবর্তীতে পুনর্নির্মাণ করা হয়েছিল। মুঘল পূর্ব যুগে এ অঞ্চলে আরেকটি দুর্গ ছিল বলে জানা যায়, যা খিজিরপুর দুর্গ নামে পরিচিত ছিল। অনেক গবেষক মনে করেন খিজিরপুর দুর্গের ওপরেই হাজিগঞ্জ দুর্গ নির্মাণ করা হয়েছিল। তবে প্রত্নতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে এবং ভৌগোলিক কৌশলগত দিক থেকে বিচারে এই মত নির্বিচারে গ্রহণ করা যায় না। নির্মাণ যুগে হাজিগঞ্জ দুর্গটি শীতলক্ষ্যার কোল ঘেঁষেছিল। এখন নদীটা বেশ পূর্ব দিকে সরে গিয়েছে। হাজিগঞ্জ দুর্গকে বহুবার সংস্কার করা হয়েছে। ১৮৯৬ সালে প্রকাশিত List of Ancient Monuments in Bengal বইয়ের লেখা অনুসারে সেই সময় এটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় ছিল। সে সময় বেষ্টনী প্রাচীর এবং একটি বুরুজ থাকার কথা বইতে উল্লেখ করা হয়েছে।
দুর্গ প্রাচীরকে ১৯৫০ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতায় নিয়ে আসার পর একে বিভিন্ন পর্যায়ে সংস্কার করে বর্তমান পর্যায়ে নিয়ে আসা হয়।